Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো ঘুম ভেঙে গেছে, অনেকক্ষণ হয়েছে, সব কাজ হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদের সামনে এলাম। এখন সকাল 10টা বাজে আর আজ রবিবার, ছুটির দিন, তবুও তাড়াতাড়ি করে কাজগুলো করে নিলাম। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। চলো সারাদিনে কি করি না করি সব তোমাদের দেখাবো, চলো। আর কালকে এখান থেকে ব্লগটা শেষ করেছিলাম কাপড় দেখাতে দেখাতে, আর এখান থেকে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। কাপড়গুলো গুছিয়ে ফেলি, কারণ ছড়ি দেখানোর সময় ছড়ানো হয়, তারপরে আর গোছানো হয় না, এই একটা কাজ, তাই এখন গোছানো শুরু করে দিই। ফটাফট শাড়িগুলো গুছিয়ে ফেলি, ব্যাগে ভরে ফেলি, রাখার জায়গার অসুবিধে হয়ে যাচ্ছে, সব করে একবারে পরে গোছাবো, এখন আপাতত ব্যাগেই থাক। চলো সব গোছানো হয়ে গেল, আর বাকি নেই, গুছিয়ে ফেললাম, এই যে ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর এক একটা করে পরবো আর রোদে দিয়ে তারপরে একবারে আলমারিতে উঠবে, এখন আর আলমারিতে উঠবে না। চলো। কি কি এসছে পার্সেলটা?
জামা।
এই জামা এসছে, কত জামা যে আসছে বাবা।
আর দুটো রেখে আছে।
দেখো কি মেঘ করেছে, মেঘ ডাকছে, আর বৃষ্টি আসবে, হাওয়াও হচ্ছে সাথে। কি অবস্থা দেখো, রোজ রোজ বৃষ্টি, আমার আর ভালো লাগছে না। কোথায় কাঁচা ধোয়া করে পরিষ্কার ঘর বাড়ি সবাই করবে, যতই কাঁচা ধো যতই পরিষ্কার করো যেন মনে হচ্ছে আরেকটু করলে ভালো হয়, আরেকটু করলে ভালো হয়, এরকম মনে হয়। কিন্তু দেখো কি মেঘ করেছে, হাওয়া ছুটেছে, বৃষ্টি তো আসবেই।
দেখো সিম গাছটা কি সুন্দর নাচ করছে হাওয়াতে, দেখেছো? আর কি মেঘ করেছে, কালো হয়ে গেছে, চারিদিকে কালো হয়ে গেছে। আমাদের পাড়ায় পুজোর চাঁদা নিতে এসছে, চাঁদা নিয়ে সব ওরা বিল কেটে আগে দিয়ে যায়, তারপরে চাঁদা নিতে আসে। আজকে চাঁদা নিয়ে গেল। এটা আমাদের পাড়ার পুজো। ওই দেখো সব দল বেঁধে এসছে। চলো হয়ে গেছে, আমাদের এই দিকটা দিয়ে নিয়ে চলে গেছে। দেখো ছাদে এসে গেলাম, আর ছাদে এসে এই যে ফুল নিলাম, ঠাকুরের পুজো দেবো বলে ফুল নিয়ে নিলাম। আর এদিকে মেঘ করেছে, বৃষ্টি আসছে। অল্পই ফুল হয়েছে, এখন আর বেশি ফুটছে না, কেন জানি না। গাছগুলো খুব খারাপ অবস্থা, আর ঠিকঠাক ফুলও দিচ্ছে না। দেখো আজকে দুপুরের মেনু হলো বেগুন ভাজা, ঝিঙে চচ্চড়ি, আর এদিকে আছে ওল দিয়ে চিংড়ি মাছ, ওল দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে, ডাঁটা আর গাটি কচুর একটা তরকারি। গাটি কচুগুলো কোথায় গেল? এই যে আলুর মতন মনে হচ্ছে ওটা গাটি কচু। আর এইদিকে রুই মাছের ঝাল। চলো খাবার দাবারটা খেয়ে নিই আমরা। দুপুরবেলার মেনুটা তোমাদের দেখাতে পারিনি রান্নাটা, আর এখন এত কাজকর্ম বেড়ে গেছে না যে আর রান্না করার সময় আর টাইম পাচ্ছি না যে একটু ভিডিও করব। তাই একদম খাবার টেবিলে চলে এলাম। চলো খাওয়া দাওয়াটা করে নেই।
নুনটা আনতে ভুলে গেছিলাম, একটু নুন নিয়ে নিই। একটু মানে প্লেটের একটু যদি নুন না নিই আমার ভালো লাগে না, কাঁচা নুন খাওয়া ভালো না। তবুও দেখো কিছু কিছু তো সবজিতে আছে, ভাত মাখার পরে না একটু হালকা হয়ে যায়, খাওয়া যায় না, ওই জন্য একটু সাথে নিয়ে নিই, একটা অভ্যেস, সারা জীবনের অভ্যেস। চলো খেয়ে নিচ্ছি। বেগুন ভাজার সাথে একটা কাঁচা লঙ্কা হলে ভালো হয়, কিন্তু কাঁচা লঙ্কা তো হচ্ছে না, দেখছি সব পাকা লঙ্কা, দেখো সব পেকে গেছে, কাঁচা লঙ্কা আর নেই, তবু ওটাই খাই। কাঁচা লঙ্কার টেস্টই আলাদা, যখন নিয়ে আসে তখন তো ভালো, আর একটু কদিন থাকলে না শুকিয়ে যায়, কি করা যাবে। বেগুন ভাজা, গরম ভাত, তার সাথে একটা কাঁচা লঙ্কা হলে দারুণ একদম। আমার তো ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, মনে হয় সবারই ভালো লাগে যারা লঙ্কা খেতে ভালোবাসে। দেখো ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে কি সুন্দর টেস্ট হয়েছে, আর আমি একদম মাখা মাখা করেছি, ঝোল ঝোল রাখিনি, খুব ভালো টেস্ট হয়েছে, খুব ভালো, মানে এত সুন্দর সফট হয়ে গেছে, মানে সেদ্ধটা খুব ভালো হয়েছে আর খুব ভালোও লাগছে খেতে।